আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটার গোটা গা ফুলে ফুলে, গরুটি ল্যাম্পি স্কিন ডিজিজে রোগে আক্রান্ত। প্রায় 10 থেকে 12 দিন হলো আক্রান্ত হয়েছে। তো এর আগেও চিকিৎসা দেওয়া হয়েছিল। তো আজকে যেহেতু ঘায়ের কারণে ব্যথা, আর যার কারণে গরু শুতে পারছে না বা উঠতে পারছে না, তো আজকে এবং গায়ে চুলকাচ্ছে, তো প্রথমে আমি অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন ফেনারডিল ভেট দিয়েছি। এবং এরপরে যেহেতু গায়ে ব্যথা আছে এবং ব্যথার সঙ্গে জ্বর আছে, সেজন্য আমি মেলভেট ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি মাংসে। 4 সিসি ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। মোটামুটি গরুর ওজন 40 কেজি হবে। গরুটা এতটাই অবস্থা খারাপ যে গরুটা ধরতেও হচ্ছে না। এবং সেই সাথে পোনাপেন ইঞ্জেকশন 5 মিলি ইঞ্জেকশন মাংসে পুশ করতেছি, ঘাও যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় সেজন্য। এবং মুখে খাওয়ানোর জন্য আগে থেকেই কিছু ওষুধ দেওয়া হয়েছিল এবং এখন যেহেতু গা চুলকাচ্ছে সেজন্য ফেনারডিল ভেট ট্যাবলেট হাফ করে দিনে 3 বার এবং সেই সঙ্গে জিঙ্ক দেওয়া হয়েছে। এছাড়াও রেনাসি পাউডার। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।